বন্ধ হয়ে গেল zeebanglaর আরও এক ধারাবাহিক। এক বছর পূর্ণ করার আগেই শেষ করে দিতে হলো এই ধারাবাহিক। আজকাল ভালো ব্যবসা দিতে না পারলে গল্প ভালো হয়েও লাভ হয় না পরিচালক বা প্রডিউসারদের। বন্ধ হয়ে গেল zeebanglaর জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। মঙ্গলবারের শেষ দিনের শুটিং হয়ে গেছে এই ধারাবাহিকের। মাঝে স্লট বদল করেও শেষ রক্ষা করতে পারল না তারা। ধারাবাহিক শেষ হওয়াতে সবারই বেশ মন খারাপ। শিমুল অর্থাৎ manalidey জানিয়েছেন, খুব সুন্দর স্মরণীয় একটা সফর। প্রত্যেক প্রজেক্টে একটা কিছু স্পেশাল থেকে যায়। শেষ দিনের শুটিংয়ে খুব মন খারাপ হয়ে গিয়েছিল। এতদিনে সবাই পরিবারের মতো হয়ে গেছে, তাই সকলকে মিস করাটা থাকবে। দর্শক শিমুলকে ভালোবেসেছে, এটাই অনেক। ধারাবাহিক শেষ হলেও আশা করছি দর্শক শুধু শিমুল নয়, কার কাছে কই মনের কথার চরিত্রগুলোকে মনে রাখবে। অভিনেত্রী বাসব দত্তা সহ গোটা টিমের সবারই মন ভীষণই ভারাক্রান্ত। এছাড়াও কানাঘুষো শোনা যাচ্ছে বাংলার আরও একটা ধারাবাহিক নাকি অকালেই বন্ধ হচ্ছে। তবে সেটা কোন ধারাবাহিক সে বিষয়ে কোনো তথ্য এখনো পরিষ্কারভাবে পাওয়া যায়নি।